এখন যেটি দেখছেন এটির নাম ডাবল স্প্রিড ইয়ারেটর ডাবল খুবই জনপ্রিয় আমরা এই ডাবল স্প্রিড ইয়ারেটরটি মহারাজপুরে সেট আপ করতেছি আপনারা জানেন যে মহারাজপুর মাছ চাষের জন্য একটি বিখ্যাত অঞ্চল বলে আমরা পরিচিত পেয়েছি উত্তরবঙ্গের এই নাটোর জেলা নামেও পরিচিত কারণ এখানে মাছ অনেক বড় বড় সাইজের করা হয় এক একটা মাছের ওজন তিরিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশ কেজি পর্যন্ত হয়ে থাকে এই মাছগুলো বছর চার বছর চাষকালীন সময়ে হয়ে থাকে এবং নাটোর জেলায় অনেক বড় বড় পুকুর আছে যার কারণে নাটোরটা সারা বাংলাদেশ তথা বিশ্বের কাছেই একটি আলোড়ন সৃষ্টিকারী জায়গার নাম নাটোর মাছ চাষের জন্য বিখ্যাত হওয়ার রহস্যই হচ্ছে এই ইয়ারোটর সব প্রজেক্টেই আপনি দেখতে পাবেন অন ওয়েভিং সার্স ডাবল স্পেটের মতো বিভিন্ন ধরনের ছোট বড় ইয়ারোটর ইয়ারোটর পুকুরের প্রাণ শক্তি মাছ চাষীদের জন্য এটি সাহস যোগায় কারণ মাছ হাসবে না মাছ জাগবে না মাছ সুস্থ সুন্দর প্রাণবন্ত থাকবে অধিক গুণতে মাছ চাষ করতে এবং বড় সাইজের মাছ তৈরি করতে অবশ্যই ইয়ারটরের বিকল্প নাই ডাবল স্পিড ইয়ারটর সাধারণত পাঁচ থেকে দশ বিঘে জলাশয়ের জন্য প্রযোজ্য ডাবল স্পিডের অধিক গুণত্বে মাছ চাষ করা যায় এবং এটা অনেক ঢেউ এবং অক্সিজেন সৃষ্টি করতে সাহায্য করে আমরা ডাবল স্পিড ইয়ারটর কিভাবে সেট আপ করে সেটিও কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ রূপে দেখা দেওয়ার চেষ্টা করতেছি খুব সুন্দরভাবে এটি সেট হয়ে গেছে এই যে আমাদের হাতে ধরে দেখতে পাচ্ছেন এটি দিয়ে আমরা তিন একটি টানা দিয়ে বেঁধে দিব যেন এই এয়ারোটরটি সুন্দর থাকে এখন আমরা গিয়ার অয়েল দিচ্ছি এই গিয়ার অয়েলটি আপনারা অবশ্যই প্রতি দুই মাস পর পর চেক করবেন করে যতটুকু কমে যাবে সেটা দিবেন প্রতি ছয় মাস বা এক বছর পর পর বা হলে সম্পূর্ণ গিয়ার অয়েল ফেলে দিয়ে নতুন গিয়ার অয়েল দিবেন মনে রাখবেন আপনার মেনটেন্স যদি ভালো হয় এই ইয়ার ওয়াটারটি দশ বছরেও কিছু করতে পারবেন না খুবই চমৎকার এই ইয়ার ওয়াটারটি ডাবল স্ট্রিট নামে পরিচিত এই প্রোডাক্টটি পেয়ে যাবেন টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজ লিমিটেড নাটোর টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজ লিমিটেড মৌখারা টি এম ট্রেডিং ঢাকা মিরপুর দশ আমাদের আমাদের তিনটি অফিস থেকে আপনি এই এরোটর সংগ্রহ করতে পারবেন এই ইয়ারোটর দুই সালের এই মাত্র আমরা যে রেটটি দিয়েছি সেটি হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা আমাদের টেকনিশিয়ানগণ আপনার প্রজেক্টে যে সুন্দর সেটিং করে দিবে মোটরটি দুই ঘরা অর্থাৎ দুই হর্স পাওয়ার আমরা বলে থাকি সহজ কথায় এটি পনেরোশো ওয়াট প্রতি ঘন্টায় দেড় ইউনিট বিদ্যুৎ খরচ হবে প্রতি ইউনিটের মূল্য যদি 10 টাকা হয় প্রতি ঘন্টায় পনেরো টাকার বিদ্যুৎ খরচ হবে প্রতিদিন চার থেকে ছয় ঘন্টা যদি আপনার পুকুরে ব্যবহার করেন তাহলে ইনশাল্লাহ আপনি মাছ ভাসবে না মাছ জাগবে না মাছ সুস্থ সুন্দর প্রাণবন্ধ থাকবে মাছের বৃদ্ধি দ্রুত হবে অল্প খরচে জায়গায় অধিক মাছ চাষের জন্য এই ইয়ারটার খুবই পারফরমেন্স দেখতে পাচ্ছেন ফিল্টারিং করতেছে যার ফলে সাত ফিট গভীর থেকে সে পানি উপরের দিকে উত্তোলন করছে এবং ঢেউ সৃষ্টি করছে পুরা পুকুর সুন্দর ঢেউ সৃষ্টি হয়ে গেছে যার ফলে সব সময় মাছ সুস্থ সুন্দর প্রাণবন্ধ থাকবে প্রোডাক্টটি অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করতে